আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই মজার একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এটা পছন্দ করে না খুব কম মানুষই আছে। আমার গলার অবস্থাটা খুব বেশি ভালো না, কয়েকদিন ধরে আমার দেবরের ছেলের বিয়েতে অনেক ধকল গেছে, এই জন্য গলার অবস্থা খুব বেশি একটা ভালো না। তারপরেও আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার না করলে আমার জানি কেমন ভালো লাগে না। তাই আপনাদের মাঝে আজকে একটা খুবই সুস্বাদু রেসিপি শেয়ার করছি। এই রেসিপির জন্য চুলায় একটা পাত্র দিয়ে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এভাবে হালকা বেরেস্তা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন পোয়া পরিমাণ আমি ভাতের চাল নিয়েছি, মুগ ডাল এক কাপ পরিমাণ, মুসুরির ডাল এক কাপ পরিমাণ নিয়ে পানিতে ভিজিয়ে রেখে খুব ভালো করে কষলে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এটা এবার আমি পাত্রের ভিতরে দিয়ে খুব ভালোভাবে চালটাকে তেলের সাথে অন্য সব মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার পরিবারের স্বাদ অনুযায়ী দিলাম। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া যেটা আমি ঘরে তৈরি করি। সব মশলা এবার দিয়ে আমি আবার খুব ভালো করে মশলার সাথে চাল ডাল কষিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে এভাবে ঝটপট খিচুড়ি রান্না করে আপনি যে কোনো ইলিশ মাছ ভাজা, গোশের সাথে, যে কোনো জিনিসের সাথে পরিবেশন করতে পারেন। এবার খুব ভালো করে চাল ডালটাকে কষিয়ে নিয়ে এখানে আমি ফুটানো পানি দিয়ে দিলাম। চাল ডালের দ্বিগুণ পরিমাণ পানি এখানে ব্যবহার করতে হবে। আসলে পানির পরিমাপটা আপনাদের চাল ডালের অনুযায়ী নিতে হবে। এবার পানিটা দিয়ে আমি খুব ভালো করে চাল পানির সাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব খিচুড়িটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখানে আমি সবসময় বলি আমার পরিবারে আলু খুব পছন্দ করে। এখানে আমি দুটো আলু লাল করে নিয়েছি, এই আলুটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আমার সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এর মাঝে আমি দশ মিনিট পরে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আমার খিচুড়িটা পুরোপুরি হয়ে আসা পর্যন্ত। আবার বিশ মিনিট পরে ঢাকনা তুলে আমি চুলাটা অফ করে দিয়ে এখানে আমি উপর নিচ করে চালটাকে খুব ভালো করে সেট করে দিয়েছি খুন্তির সাহায্যে। দিয়ে আমি দমে রেখেছিলাম আরও বিশ মিনিট। এই পর্যায়ে কিন্তু আমার চুলোটা অফ ছিল।
বিশ্বাস করেন, খিচুড়িটা ঝটপট রান্না করেছি, কিন্তু খেতে যে কি অসাধারণ হয়েছিল। মুগ ডাল, মসুরির ডাল দিয়ে এভাবে খিচুড়ি রান্না করলে অনেক সুস্বাদু ও মজার হয়। বৃষ্টির দিনে এভাবে আপনারা আমার রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আমি জানি আপনারা সবাই রান্না করতে পারেন, তারপরেও আমি আপনাদের মাঝে আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করি। আমার চাল ডালটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। উপর দিয়ে চারটা কাঁচা ঝাল দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে আর সামান্য একটু ঘি দিয়েছিলাম। এখানে ক্যামেরাটা অফ ছিল, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তৈরি হয়ে গেল আমার মজার খিচুড়ি। এখানে আমি গরুর গোশত দিয়ে সার্ভ করেছিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।